হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এলাম আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মজাদার আলুর চপ বানিয়ে দেখাবো। তো দেখতেই পারছেন গাইস, এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম। অল্প পরিমাণে লবণ দিয়ে এসব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে আলুর সাথে পেঁয়াজ মরিচ ভালোভাবে মাখিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে সব কিছু মাখিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এবারে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি আমার সুবিধা মতো গোল গোল শেপ দিয়ে চপগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে চপগুলো বানিয়ে নিতে পারেন। আমার সব চপগুলো বানানো হয়ে গেছে। এবারে একটি বাটিতে আমি একটি ডিম ফাটিয়ে নিলাম। ডিমে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবারে ডিমের মধ্যে ডুবিয়ে চপগুলো ভেজে নিচ্ছি। চপগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। তো গাইস, কেমন লাগলো আমার আলুর চপের রেসিপি? যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।